এখন তো চোখও চুরি হচ্ছে, আর বাকি তো কিছু নেই।
মুখ্যমন্ত্রী বলছে চাকরি দেবে, চাকরি দিয়ে কি জীবন ফিরে দেবে? হ্যাঁ, উনি সবাইকে চাকরি দিয়ে দিচ্ছে।
চাকরি দিয়েছে, কি হবে?
অশিক্ষিত, উনাকে গদি ছাড়তে বলুন, উনাকে গদিটা ছেড়ে বসতে বলুন।
ও ধর্ষণ করেছে রাজীবে, তাকে চাকরি দিয়েছে।
হ্যাঁ, ভয়ঙ্কর অভিযোগ। চাকরি কি হবে? কি আমাদের সরকার, মুখ্যমন্ত্রী মূর্খ, উনাকে চটি পেটা করা উচিত ওনার মতো মানুষকে, উনাকে সিএম কে ডাকা উচিত।
একটা প্রশ্ন, হচ্ছে মুখ্যমন্ত্রীকে সামলাতে হলো নেমে, হাসপাতালের কোনো দায় নেই।
হ্যাঁ বলুন, বলুন। হ্যাঁ, না, তাই নাই তো।
কিসের দায়?
উনি তো উনি তো কিনে রেখেছে সবাইকে, সরকারকে কিনে রেখে দিয়েছে, ও সরকার সবাইকে কিনে রেখে দিয়েছে।
হ্যাঁ, এই দায়, এই একটা কথা। হ্যাঁ, তোমার হলে কি হতো? তোমার ছেলে হলে কি হতো?
আজকে কিনে রেখেছে, উনি কিনে রেখেছে সবাইকে।
তোমার ছেলে কি হতো?
চোখও চুরি হচ্ছে, আর মানে মৃত ব্যক্তির চোখও চুরি হচ্ছে, আর চুরি হতে বাকি নেই। সমাজ বিরোধীদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। তৃণমূলের ছোট বড় সব নেতার কাছেই নাইন এম এম পিস্তল পাওয়া যাচ্ছে।
বারাসাতে মৃতদেহ থেকে চোখ চুরির ঘটনায় সরব শুভেন্দু। সাথে SSC দুর্নীতির গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল চাই আমরা এই SSC দুর্নীতির জন্য। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
ব্রাত্য বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, দশ নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে নতুনদের ষোলো সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে অর্ডারে ক্লিয়ার লেখা ছিল। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গর্হিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। আর ব্রাত্য ভিত্ত এদের কথা আলোচনা করার দরকার নেই। ওখানে শিক্ষা সচিব বিনোদ কুমারও এখানে কোনো রোল নেই, SSC র কোনো রোলই নেই। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই আমরা এই দুর্নীতির জন্য, এবং সঠিকভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন। কলকাতা হাইকোর্টই টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, যা বেরিয়েছে, যা ধরেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই ধরেছেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন। এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা অ্যাজ এ জাস্টিস, লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।